ছেলেরা যদি ৪টা বিয়ে করতে পারে, তাহলে মেয়েদেরও ৪টা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
এবার পয়েন্টে আসেন, ছেলেরা যদি ৪টা বিয়ে করতে পারে, মেয়েরা পারবে না কেন? পয়েন্ট নাম্বার 1, মনে করেন এটা একটা পুকুর, পুষ্করিণী বলেন, পুকুর বলেন, যাই বলেন, এখান থেকে আমরা 4 গ্লাস পানি নিলাম, ভালো করে বুঝবেন, 4 গ্লাস পানি নিলাম। এই পানি কোত্থেকে নিলাম? এই পুষ্করিণী থেকে। বোঝা গেল এই পানির মালিক পুষ্করিণী। এই পানি কোত্থেকে নিলাম? এটাও বোঝা গেল যে এই পুকুর থেকে নিলাম, মালিক হচ্ছে এই পুকুর। এটা কোত্থেকে নিলাম? সেমভাবে বলতে পারবো যে এটার মালিকও এই পুষ্করিণীটা। যদি মনে করেন এই তিনটা, এই চাইরটা ধরেন, তিনটা ধরেন, পানি যদি একটি পুকুরে ঢালা হয়, মানে এটা আপাতত পুকুর ধরেন, এখানে ঢালা হয়, এখন এই পানিগুলা কিভাবে শনাক্ত করবেন যে এই গ্লাসের কোনগুলা, এই গ্লাসের কোনগুলা পানি, এই গ্লাসের পানি কোনগুলা, শনাক্ত করার উপায় নেই। এবার পয়েন্ট নাম্বার 2-তে আসেন। একটি ছেলে চারটা বিয়ে করলে এক বছরে চারটা বাচ্চা দিতে পারবে। একটি মেয়ে যদি চারটা বিয়ে করে, এক বছরে কয়টা বাচ্চা দিতে পারবে? পয়েন্ট নাম্বার 3, মনে করেন এই মেয়ের একটি বাচ্চা হয়েছে, স্বামী চারটা। এখন বাচ্চাকে বলবে, বাচ্চা যদি বলে, "আম্মু, আমার আব্বু কোনটা?" কাকে বলবে? রফিক, শফিক, খালেক, সমদ, কাকে বলবে? তখন বলবে, "চাইরটা আব্বু।" সম্ভব? কখনো সম্ভব না। যাই হোক, এভাবে আরও বিভিন্ন প্রশ্ন মনের মধ্যে লুকিয়ে আছে, বেশি বলতে গেলে হয়তো আপনাদের সময় নষ্ট হবে, এই কারণে আজকে অল্পতে শেষ করলাম। যদি আমার কথায় যুক্তি থাকে, কমেন্ট করে জানাবেন, যদি বা যুক্তিও না থাকে, একটু কমেন্ট করে বলে দিবেন আপনার ভুল হয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।